শেখ হাসিনা পদত্যাগ করেছেন কিনা এমন আলোচনায় সরগরম নেট দুনিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি অডিও ভাইরাল হওয়ার পর এমন বিতর্কের পালে বাতাস লাগে তবে আইনজীবীরা বলছেন এতদিন পরে প্রশ্ন তোলা অবান্তর মাসুদুর রহমানের রিপোর্ট গেল পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি অডিও ভাইরাল হয়েছে আমি তো পদত্যাগ করি নাই তো সেই আর্টিকল ফিফটি অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় আমার কিন্তু সেভাবে পদত্যাগ হয়নি লাস্ট ফলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু আমার একটা সিচুয়েশন হয়ে গেলো যে আমার সিকিউরিটি যাওয়া বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি যত্ন ভালোবাসা থাকলে সব রান্নাই সুস্বাদু হয় এসিআই পিওর শাহী বিরিয়ানি মশলা রান্না হল ভালোবাসার ভাষা যেখানে তাকে বলতে শোনা যায় দেশ ছাড়লেও পদত্যাগ করেননি তিনি বিষয়টি অনেকের মাঝেই কৌতূহলের সৃষ্টি করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন আইনজীবীরা বলছেন পদত্যাগ না করলে জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতি কেন বলেছিলেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন কেনই বা শেখ হাসিনার পদত্যাগের পর যে সাংবিধানিক শূন্যতা তৈরি হয় তা নিয়ে আপিল বিভাগ রুলিং দিয়েছিলেন যে মহামান্য রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণে তার পিছনে দাঁড়ানোর সেনাপ্রধান নৌপ্রধান এবং বিমানীয় প্রধানের সামনে স্পষ্টত বলেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র গ্রহণ জমা দিয়েছেন আমি সেটি গ্রহণ করেছি রাষ্ট্রপতি যদি বলে থাকেন যে পদত্যাগপত্র তিনি পেয়েছেন এবং তার পরিপ্রেক্ষিতে পার্লামেন্ট ডিজলভ হয়ে গেছে তো সেই ক্ষেত্রে তো এই বিতর্কের অবসান হয়ে গেছে আর ইটস নট নেসারি যে প্রধানমন্ত্রী হাতে হাতে রাষ্ট্রপতিকে পদত্যাগপত্র পত্র দিতে হবে ইটস নট নেসারি প্রবীণ আইনজীবী যেটা খান পান্নার মতে পদত্যাগ করুন আর নাই করুন দেশ ছেড়ে পালিয়ে নিজের রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ভুল করেছেন শেখ হাসিনা তার জন্য সম্মানের ছিল দেশে থেকে গ্রেপ্তার হওয়াটা ওনার এই কাজ বলে বা রাজনৈতিক ই বলে বিশ্বাস করি না ওনার যাওয়াটা এটা উচিত হয় না বরঞ্চ কারাগারে যাওয়া উচিত ছিল এবং আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখতে হলে পরে তার দেশে এসে সারেন্ডার করা উচিত দেশে কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের পদত্যাগপত্র কখনোই সামনে আসেনি তাই রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ নথি নিয়ে এবার কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এত আলোচনা এমন প্রশ্ন রেখেছেন সিনিয়র আইনজীবীরা আন্তর্জাতিকভাবে স্বীকৃত দেশীয়ভাবে স্বীকৃত সেটা তো প্রমাণিত মাসুদুর টোয়েন্টি ফোর ঢাকা